আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা কথা বলবো বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি কিভাবে একটা অনলাইন ব্যবসা শুরু এবং পরিচালনা করতে পারবেন। অনলাইন ব্যবসা করতে গেলে আমরা নতুনরা শুরুর দিকে কিছু ভুল করে থাকি। অন্যতম একটা ভুল হচ্ছে, আমরা যখন ফেসবুকে দেখি আমাদের সামনে একটা বিজ্ঞাপন আসছে, সেই বিজ্ঞাপনটা খুব ভালো করতেছে, সেখানে মানুষজন কমেন্ট করতেছে, সেই প্রোডাক্টটা মানুষ কিনতে আগ্রহ দেখাচ্ছে, আমরা মনে করি আমরা হয়তো এরকম একটা ব্যবসা করলে ভালো করতে পারবো। অথবা হতে পারে যে আমাদের পরিচিত বন্ধু বান্ধব বা জানাশোনা কেউ কোনো একটা নতুন ব্যবসা শুরু করছে, সে প্রথম তিন মাস বা ছয় মাস খুব ভালো করতেছে, এটা দেখে আমাদের মনেও ইচ্ছা হয় যে আমরাও যদি এই ধরনের প্রোডাক্ট বা এই ধরনের ব্যবসা নিয়ে কাজ করি তাহলে আমরাও ভালো করতে পারবো। যেহেতু অন্য একজন ভালো করতে পারতেছে তার মানে আমরাও ভালো করতে পারবো। এটা অনেক বড় একটা মিস্টেক নতুন উদ্যোক্তাদের জন্য। এই কারণে দেখা যায় সেম প্রোডাক্ট নিয়ে আপনিও কাজ করতেছেন, অন্য একজনও কাজ করতেছে, অন্য একজন অনেক ভালো করতেছে কিন্তু আপনি ভালো করতে পারলেন না। শুধুমাত্র প্রোডাক্ট সিলেকশন বা সুন্দর একটা ফেসবুক পেজ অথবা সুন্দর একটা ওয়েবসাইট, এগুলো কিন্তু আপনার বিজনেস ক্যারিয়ারে সাকসেস হওয়ার জন্য এনাফ না। এখানে আরও অনেকগুলো ম্যাটার ইনভলভ আছে যেগুলো আপনাকে ফলো করতে হবে, মেনে চলতে হবে। আচ্ছা, আমরা যেহেতু অনলাইন ব্যবসা কিভাবে শুরু করবেন সেটা নিয়ে কথা বলতেছি, প্রথমেই ভুল দিয়ে শুরু করলাম, এবার আসি আপনি কিভাবে শুরু করতে পারবেন। সর্বপ্রথম স্টেপ যেটা, সেটা হচ্ছে আইডেন্টিফাই your নিশ। নিশ খুবই ইম্পর্ট্যান্ট, এই জন্যই আমি ভিডিও শুরুতে বলে দিছি যে আমাদের নতুন উদ্যোক্তারা কি ভুলগুলো করে থাকে এই নিশ সিলেকশনের ক্ষেত্রে। নিশ হচ্ছে বেসিকলি আপনি কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন বা কোন সেগমেন্ট নিয়ে কাজ করবেন। যেমন ধরুন আপনি স্কিন কেয়ার প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, অথবা আপনি ফিটনেস ইকুইপমেন্ট নিয়ে কাজ করবেন, অথবা আপনি মোবাইল অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করবেন। এগুলো হচ্ছে ডিফারেন্ট নিশ। আপনি কোন নিশ নিয়ে কাজ করবেন, কোন প্রোডাক্টের উপরে আপনার প্যাশন আছে, এগুলো আপনাকে আইডেন্টিফাই করতে হবে সর্বপ্রথম। নিশ সিলেক্ট করার ক্ষেত্রে আপনার যথেষ্ট পরিমাণে সময় ব্যয় করা উচিত, কারণ এটার উপরে আপনার বিজনেসের অনেক কিছু ডিপেন্ড করে। নিশ সিলেকশনের ক্ষেত্রে কোন প্রোডাক্টগুলোর বর্তমানে ডিমান্ড বেশি, এটার টার্গেট অডিয়েন্স কারা, এটার কম্পিটিটর কারা, এটার কম্পিটিটররা কিভাবে ভালো করতেছে বা যারা ডাউনফল হচ্ছে তারা কি কারণে ডাউনফল হচ্ছে, তাদের উইকনেসটা কোথায়, এই জিনিসগুলো আপনাকে আইডেন্টিফাই করতে হবে। আপনি যে কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারবেন, এমন না যে আপনি একটা প্রোডাক্ট নিয়ে কাজ করলে ভালো করতে পারবেন, অন্য একটা প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনি ভালো করতে পারবেন না। সম্ভব ভালো করা। আপনি কমন প্রোডাক্ট নিয়েও ব্যবসা করতে পারবেন অনলাইনে, যদি আপনার একটা ইউনিক সেলিং পয়েন্ট থাকে, যেটাকে আমরা সংক্ষেপে বলি ইউএসপি। ইউএসপি বা ইউনিক সেলিং পয়েন্ট আপনাকে অন্য দশজন কম্পিটিটরের কাছ থেকে আলাদা করে। অনেকেই শুধুমাত্র প্রোডাক্টের প্রাইস কমিয়ে ইউনিক সেলিং পয়েন্ট তৈরি করতে চায়, যেটা সম্পূর্ণ রং কনসেপ্ট। আপনি শুধুমাত্র প্রোডাক্টের প্রাইস কমিয়ে মার্কেটে সাস্টেন করতে পারবেন না। আপনি যদি মার্কেটে সাস্টেন করতে চান, আপনাকে প্রফিট মার্জিনটা অবশ্যই হাই রাখতে হবে, যদি বিশেষ করে আপনি অনলাইনে ব্যবসা করতে চান, কারণ এখানে আপনার প্রোডাক্টের বেস কস্ট আছে, আপনি যেই দামে প্রোডাক্টটা কিনে আনতেছেন, ট্রান্সপোর্টেশন কস্ট আছে, আপনার এমপ্লয়ি থাকলে এমপ্লয়ির খরচ আছে, তারপর আপনার অনলাইন যে চ্যানেলগুলো, প্ল্যাটফর্মগুলো আছে আপনার, সেগুলোর খরচ আছে। আরেকটা যে বড় খরচ সেটা হচ্ছে আমাদের মার্কেটিং কস্ট। আমরা যে সোশ্যাল মিডিয়া মার্কেটিং করব বা আমরা যে অ্যাড ক্যাম্পেইনগুলো রান করব সেগুলোতে কিন্তু খুব ভালো একটা খরচ যায়। তো সব কিছু মিলিয়ে আপনি যদি খুব স্ট্রং একটা প্রফিট জেনারেট করতে না পারেন তাহলে আপনি কিন্তু লং টার্মে সাস্টেন করতে পারবেন না। আপনি হয়তো প্রাইস কমিয়ে কিছু সেল পাবেন, কিছু সেল জেনারেট করতে পারবেন, কিন্তু লং টার্মে কিন্তু আপনি সাস্টেন করতে পারবেন না। তো এই কারণে হচ্ছে ইউনিক সেলিং পয়েন্টটা আপনি অন্যভাবে সাজানোর চেষ্টা করবেন, শুধুমাত্র প্রাইস কমিয়ে ইউনিক সেলিং পয়েন্ট তৈরি করার চেষ্টা করবেন না। নিশ যদি আপনি সিলেক্ট করতে পারেন তাহলে আপনার ফিফটি পার্সেন্ট কাজ অলমোস্ট শেষ। নিশ যখন সিলেক্ট হয়ে যাবে তখন আমরা জানতে পারবো আমরা কোন ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করতেছি। এবার আসে আমাদের দুই নম্বর টপিক, যেটা হচ্ছে বিজনেস প্ল্যান। দেখেন, বিজনেস প্ল্যান বলতে আমরা কত টাকা দিয়ে ব্যবসা শুরু করব, কি প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করব, এই প্রোডাক্টের প্রাইস কত হবে, কোন ওয়েবসাইট আমি বিক্রি করব, এটা না। বিজনেস প্ল্যান হচ্ছে আপনার প্রপার একটা রোড ম্যাপ রেডি রাখতে হবে আপনার ব্যবসা সম্পর্কে। এই ব্যবসাটা যখন আপনি শুরু করবেন, আপনার ইনিশিয়াল ক্যাপিটাল কত, আপনি কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, আপনার টার্গেট কাস্টমার কারা, আপনার কম্পিটিটর কারা, আপনার প্রাইজিং স্ট্র্যাটেজি কি থাকবে, কেমন প্রফিট আপনি রাখবেন, কোন কোন ওয়েতে আপনি কাস্টমারের কাছে পৌঁছাবেন, এই সমস্ত ইনফরমেশন ইনক্লুড করে আপনার প্রপার একটা রোড ম্যাপ তৈরি করে ফেলতে হবে। আপনি যেদিন থেকে ব্যবসার প্ল্যান করবেন বা যেদিন থেকে ব্যবসা শুরু করবেন সেদিন থেকে কমপক্ষে ছয় মাসের জন্য আপনার একটা ক্যাশ ফ্লো বা রোড ম্যাপ আপনাকে তৈরি করে ফেলতে হবে, যেখানে আপনার পরবর্তী ছয় মাসের কোথায় কত টাকা খরচ করবেন, কি পরিমাণ প্রোডাক্ট আপনি স্টক করবেন, আপনি কোনো অফিস নেবেন কিনা, আপনার কোনো ওয়্যারহাউস থাকবে কিনা, বা আপনার কোথায় কোন খাতে কত টাকা আপনার বাজেট থাকবে, আপনি এমপ্লয়ি হায়ার করবেন কিনা বা কখন গিয়ে আপনি এমপ্লয়ি হায়ার করবেন, কত টাকা আপনি মাসিক সেল টার্গেট করতেছেন, সব কিছু আপনার এই ছয় মাসের রোড ম্যাপের মধ্যে থাকতে হবে, যেন আপনি ফোকাস থাকতে পারেন এবং আপনার যে বিজনেস সেটা যেন আপনি ট্র্যাক করতে পারেন প্রত্যেক মাসের শেষে অথবা প্রত্যেক মাসের শুরুতে। তো আপনার কাছে যদি প্রপার একটা বিজনেস প্ল্যান না থাকে তখন কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আপনি কোন লাইনে আছেন, আপনার বিজনেসটা ভালো করতেছে না খারাপ করতেছে, আপনি লস করতেছেন নাকি প্রফিট করতেছেন, কোনো কিছু আপনার ইমপ্রুভ করার প্রয়োজন আছে কিনা, কোনো কিছু ইনক্লুড করার প্রয়োজন আছে কিনা বা কোনো কিছু এক্সক্লুড করার প্রয়োজন আছে কিনা, এই জিনিসগুলো জানতে হলে আপনাকে প্রপার একটা রোড ম্যাপ বা প্ল্যান থাকতেই হবে। নাম্বার থ্রি হচ্ছে build your online presence. Online ব্যবসা বলতে অনেকেই শুধুমাত্র একটা ফেসবুক পেজ মনে করে, যেখানে প্রোডাক্টের ছবি থাকবে, ক্যাপশন থাকবে, ডিটেলস থাকবে, যেখান থেকে কাস্টমাররা অর্ডার প্লেস করতে পারবে। এটা কিন্তু এই সময়ে এসে অনেকটাই রং কনসেপ্ট। একটা সময় ছিল যখন শুধুমাত্র ফেসবুক পেজ দিয়ে অনেক ভালো বিজনেস করা যেত, এখন কিন্তু ডে বাই ডে সেটা আরো কঠিন হয়ে যাচ্ছে এবং শুধুমাত্র ফেসবুক পেজের উপর ডিপেন্ড করে কিন্তু ব্যবসা করাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে।
দেখেন, ফেসবুক হচ্ছে একটা থার্ড পার্টি অ্যাপ, যেখানে আমরা অ্যাকাউন্ট করি বা আমাদের কাস্টমার অ্যাকাউন্ট করে। আজকে যদি ফেসবুক বন্ধ হয়ে যায় কোনো কারণে, তাহলে কিন্তু আপনার বিজনেস, আপনার কাস্টমার সবাই কিন্তু শেষ। তো এই কারণে অনলাইনে যত দিকে আমাদের প্রেজেন্স তৈরি করা যাবে, আমরা সব দিকে প্রেজেন্স তৈরি করার চেষ্টা করব। আমরা যদি বিভিন্ন চ্যানেল থেকে দুই একজন করে পাঁচজন করে কাস্টমার জেনারেট করতে পারি, সেটাও কিন্তু আমাদের জন্য অনেক কিছু। অনলাইন প্রেজেন্স তৈরি করার জন্য আমাদের যে চ্যানেলগুলো দরকার, একটা হচ্ছে ফেসবুক পেজ, একটা হচ্ছে ইনস্টাগ্রাম প্রোফাইল, একটা হচ্ছে ওয়েবসাইট, একটা হচ্ছে Google business profile, if possible একটা ইউটিউব চ্যানেল এবং একটা টিকটক অ্যাকাউন্ট। এই ছয়টা চ্যানেলে আমি মনে করি বর্তমানে যারা ব্যবসা করতে চায় তাদের অনলাইন প্রেজেন্সটা থাকা জরুরি। শুধুমাত্র ফেসবুক পেজের উপর ডিপেন্ড না করে আপনার নিজের যদি একটা ওয়েবসাইট থাকে, যেখানে আপনার প্রোডাক্টগুলো থাকবে, আপনি শোকেস করবেন, সেখানে আপনার কাস্টমাররা আসবে, তারা প্রোডাক্টগুলো দেখবে, সেখান থেকে অর্ডার প্লেস করতে পারবে, সেটা কিন্তু আপনার জন্য অনেক পজিটিভ একটা ব্যাপার বলে আমি মনে করি। ফেসবুকে আপনার পেজ থাকাটা অবশ্যই জরুরি, বাট ফেসবুকে পেজের পাশাপাশি আপনার যদি নিজস্ব একটা ওয়েবসাইট থাকে, এটা হচ্ছে আপনার নিজস্ব একটা শোরুম থাকার মতো, যেখানে আপনি নিজের ইচ্ছা মতো আপনার প্রোডাক্টগুলো ডেকোরেশন করতে পারবেন, শোকেস করতে পারবেন, সব কিছু আপনার নিজের মতো আপনি কন্ট্রোল করতে পারবেন, মনিটর করতে পারবেন। অনেক সুবিধা আছে যদি আপনি আপনার বিজনেসটাকে ওয়েবসাইটের মাধ্যমে পরিচালনা করেন। ওয়েবসাইট থাকার আরেকটা সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে, আগে যখন আমরা ফেসবুকে বিজ্ঞাপন দিতাম, শুধুমাত্র ফেসবুককে টার্গেট করে ফেসবুকে আমরা অর্ডার নিব, ফেসবুকে কাস্টমার থাকবে, সব কিছু ফেসবুকেই হবে, তখন আপনি একশো টাকা খরচ করে যদি পাঁচটা অর্ডার পেতেন, এখন কিন্তু আপনি অর্ডার পাবেন একটা বা দুইটা। অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে এবং এই টপিকটা নিয়ে যদি কথা বলতে চাই অনেক সময় লাগবে, আমি শর্টকাটে বলি। আপনি যদি ফেসবুক পেজের পাশাপাশি আপনার নিজের ওয়েবসাইটের প্রোডাক্টগুলো শোকেস করে সেখান থেকে শপ নাও দিয়ে অ্যাড রান করেন, আপনি কিন্তু একশো টাকায় দশটা সেল জেনারেট করতে পারবেন। মানে একশো টাকায় দশটা সেল বলতে আমি উদাহরণ দিচ্ছি, যেখানে আপনি একশো টাকায় ফেসবুকে দুইটা সেল জেনারেট করতে পারবেন, সেটা আপনি যদি ওয়েবসাইট দিয়ে করেন তাহলে আপনি দশটা সেল জেনারেট করতে পারবেন। এটা অনেক বড় একটা প্লাস পয়েন্ট এবং এই টপিকটা নিয়ে যদি ডিসকাশন করতে চাই অনেক সময় লাগবে যে কেন, কিভাবে, কি হইলো সব কিছু, সেটা নিয়ে আমরা দরকার হলে পরে বিস্তারিত আলোচনা করবো। বাট যে বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে ফেসবুক পেজের পাশাপাশি ওয়েবসাইটটা অবশ্যই অবশ্যই কনসিডার করবেন, যেটা হবে মোবাইল ফ্রেন্ডলি, মোবাইল ইউজারদের টার্গেট করে আপনারা সেই ওয়েবসাইটটা ডিজাইন করবেন। অনলাইন ব্যবসা শুরু করার জন্য আমাদের চার নম্বর টপিক হচ্ছে ইমপ্লিমেন্ট ইফেক্টিভ মার্কেটিং স্ট্র্যাটেজিস। দেখেন, ডিজিটাল মার্কেটিং ডিজিটাল মার্কেটিং আমরা সব দিকেই ইদানিং শুনতেছি, সবাই ডিজিটাল মার্কেটিং করতেছে। আপনি শুধুমাত্র ফেসবুকে একটা অ্যাড রান করে দিলে সেটা কিন্তু ডিজিটাল মার্কেটিং না। আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন, একটু আগে যে আমরা ডিসকাশন করলাম যে আপনি নিশ সিলেক্ট করতেছেন বা বিজনেস প্ল্যান করতেছেন, তখন কিন্তু আমরা একটা জিনিস মেনশন করেছিলাম, যেটা হচ্ছে আপনার টার্গেট অডিয়েন্স কারা, আপনার কম্পিটিটর কারা। তো আপনি যদি ইফেক্টিভ মার্কেটিং করতে যান, আপনাকে এই জিনিসগুলো অবশ্যই কনসিডার করতে হবে যে আপনি কাদের জন্য এই প্রোডাক্টটা অনলাইনে বিক্রি করছেন বা কাদেরকে আপনি এই প্রোডাক্টটা অফার করতেছেন। আপনি যদি স্কিন কেয়ার প্রোডাক্ট বা কসমেটিক প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তাহলে আপনার টার্গেট কাস্টমার হবে অবশ্যই ফিমেল এবং ফিমেলের পাশাপাশি আপনি বয়স ভিত্তিক টার্গেট করতে পারবেন যে আমি আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত টার্গেট করতে চাচ্ছি বা আমি আঠারো থেকে পঁয়ত্রিশ পর্যন্ত টার্গেট করতে চাচ্ছি। সাধারণত চল্লিশ বছরের উপরের মহিলারা খুব একটা কসমেটিক্স বা স্কিন কেয়ার প্রোডাক্ট এগুলো নিয়ে কনসার্ন না বলে আমি মনে করি। তো এটা জাস্ট একটা উদাহরণ, আপনি যে প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্টের বেসিসে আপনাকে টার্গেট কাস্টমারটা রিসার্চ করে বের করতে হবে আপনি এক্স্যাক্টলি কোন বয়সের মানুষের জন্য এই প্রোডাক্টটা অফার করতেছেন, কোন জেন্ডারের মানুষের জন্য এই প্রোডাক্ট অফার করতেছেন, শহরের মানুষের জন্য নাকি গ্রামের মানুষের জন্য, স্টুডেন্টদের জন্য নাকি ম্যারিড পার্সন জব হোল্ডারদের জন্য, এটা আপনাকে রিসার্চ করে বের করতে হবে এবং কমপ্লিটলি কাগজে কলমে আপনাকে নোট ডাউন করতে হবে। ওটা ফলো করেই আপনাকে পরবর্তীতে মার্কেটিং স্ট্র্যাটেজি সাজাতে হবে এবং এক্সিকিউট করতে হবে। সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মকে প্রপারলি ইউটিলাইজ করার চেষ্টা করবেন। আর মার্কেটিং করার জন্য শুধুমাত্র প্রোডাক্টের গুণগান না গেয়ে আপনি প্রোডাক্ট রিলেটেড বিভিন্ন ধরনের কন্টেন্ট করতে পারেন। কন্টেন্ট মার্কেটিং যেটাকে আমরা বলি, আমি শুধুমাত্র বলবো না যে ভাই তুমি এই জিনিসটা কিনো, এই জিনিসটা কিনো, এই জিনিসটা ভালো, এই জিনিসটা এই জিনিসটা সেই, সেটা না। আমি কন্টেন্ট মার্কেটিং করব যে এটা একটা কলম, কলম দিয়ে লিখলে কি হয়, কলম দিয়ে এটা লিখলে এরকম হয়, ওইটা লিখলে এরকম হয়, এই ধরনের এক্সাম্পল। আপনি যে প্রোডাক্টটা তৈরি করবেন সেটা রিলেটেড কন্টেন্ট তৈরি করার চেষ্টা করুন, সেই কন্টেন্টটা মার্কেটিং করেন এবং সেই কন্টেন্টটা যে আপনি মার্কেটিং করবেন সেটার সাথে আপনার প্রোডাক্টটা আপনি অ্যাটাচ করে দিবেন। আপনার প্রোডাক্টের লিঙ্ক হতে পারে বা আপনার প্রোডাক্টের ইনফরমেশন হতে পারে। এইভাবে আপনি কাস্টমারকে কিন্তু আপনার প্রোডাক্টের কাছে নিয়ে আসতে পারবেন এবং সেল জেনারেট করতে পারবেন। এরপর আমাদের পাঁচ নাম্বার যে টপিক অনলাইন ব্যবসা শুরু করার জন্য, সেটা হচ্ছে প্রোভাইড এক্সেলেন্ট কাস্টমার সার্ভিস। আমি সব সময় এই কথাটা বলি, কম বেশি সব ভিডিওতে এই কথাটা বলি, সেটা হচ্ছে এক্সেলেন্ট কাস্টমার সার্ভিস আপনাকে এনশিওর করতে হবে যদি আপনি ভালো ব্যবসা করতে চান। দেখেন, আমি আমার অনেক ভিডিওতেই একটা কথা বলছি, সেটা হচ্ছে আমার প্রোডাক্টটা ভালো, আমার প্রোডাক্টটা এই, আমার প্রোডাক্টটা সেই, অনেক দিন টিকবে, অনেক ভালো যাবে, কালার যাবে না, এই করবে না, সেই করবে না, নষ্ট হবে না, এই জিনিসগুলো সবাই বলে। মার্কেটে কেউ নাই যে বলতেছে আমার প্রোডাক্টটা খারাপ। আপনি যেটা করতে পারেন, আপনি প্রোডাক্টের কোয়ালিটি দিয়ে যদি আপনার কম্পিটিটরকে বিট করতে না পারেন, যেহেতু আমরা এখন দেখতে পাচ্ছি যে অলমোস্ট অনেকেই একটা প্রোডাক্ট নিয়ে কাজ করে, এখন একটা প্রোডাক্ট নিয়ে যদি অনেকেই কাজ করে তাহলে প্রোডাক্টের কোয়ালিটি তো সেম থাকার কথা, খারাপ হওয়ার কথা না, কারোটা ভালো কারোটা খারাপ এরকমটা হওয়ার কথা না। তাহলে আপনি যখন সেম প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, আপনি সহ আরও দশজন পনেরো জন যে ব্যবসা করতেছে, আপনি সেই দশ পনেরো জনের কাছ থেকে আলাদা হতে পারবেন যদি আপনি ভালো কাস্টমার সার্ভিস এনশিওর করতে পারেন। বিফোর সেলস, আফটার সেলস প্রত্যেকটা জায়গায় আমাদেরকে ভালো কাস্টমার সার্ভিস দিতে হবে। এখন আপনি যদি এরকম করেন যে আপনি একটা প্রোডাক্ট বিক্রি করতে পারছেন, আপনি সেই কাস্টমারের সাথে আর কথাই বলবেন না, তাহলে সেই কাস্টমারকে আপনার কাছে সেকেন্ড টাইম আসবে? আসবে না। আপনি সেই কাস্টমারটাও হারালেন এবং সেই কাস্টমার যদি আরও দু একজনকে আপনার প্রোডাক্টের সম্পর্কে বা বিজনেস সম্পর্কে বলতো, সেটাও আপনি মিস করলেন।
এই কারণে হচ্ছে আমাদের সবসময় চেষ্টা করতে হবে আমাদের কাস্টমারদেরকে ইনস্ট্যান্ট রেসপন্স করার জন্য। আমাদের কাস্টমাররা যখন কিছু জানতে চাইবে বা কোনো কমপ্লেন করতে চাইবে, তখন আমাদেরকে সাথে সাথে কিন্তু ইমিডিয়েট রেসপন্স করতে হবে। এটা আমাদের কাস্টমারের ট্রাস্ট গেইন করার জন্য অনেক বেশি হেল্প করবে। এবং আপনি একটা জিনিস খেয়াল করলে দেখবেন, যত বড় কোম্পানি তাদের তত বেশি সুন্দর ব্যবহার। আপনি যদি কম দামে একটা হোটেলে খেতে যান, তারা কি আপনাকে সারসার করবে? করবে না। আপনি যদি দামি একটা রেস্টুরেন্টে যান, আপনাকে সারসার করবে। আপনি বিভিন্ন ধরনের যে অপারেটরগুলো আছে আমাদের রবি, বাংলালিংক, গ্রামীণ ফোন, আপনি তাদের হেল্পলাইনে ফোন দেন, আপনাকে সারসার করবে। আপনি ব্যাংকে যান, হেল্পলাইনে ফোন দেন, আপনাকে সারসার করবে। তো যত বড় কোম্পানি তত বেশি সুন্দর ব্যবহার, তত ভালো কাস্টমার সার্ভিস। আপনিও যদি আপনার ব্যবসাকে বড় করতে চান, লং টার্ম সাস্টেন করতে চান, আপনাকেও আপনার কাস্টমারদেরকে ওইভাবে ভ্যালু দিতে হবে, ওইভাবে ট্রিট করতে হবে। মানুষের একটা সাইকোলজিক্যাল ফ্যাক্ট হচ্ছে, সে যেখানে ভালো ব্যবহার পায়, ভালো ট্রিট পায়, সেখানে সে আবার যেতে চায়। তো এই কারণে আমাদেরকে আমাদের কাস্টমারদের ভালো কাস্টমার সার্ভিস এনশিওর করতে হবে, তারা যেন বারবার আমাদের কাছে ফিরে আসে। পাশাপাশি আরও কিছু কমন বিষয় আছে, যেমন তারা মেসেজ দিলে খুব দ্রুত রেসপন্স করার চেষ্টা করবেন, তারা ফোন করলে সেটা পিক করার চেষ্টা করবেন, খুব দ্রুত ডেলিভারি করার চেষ্টা করবেন, ক্যাশ অন ডেলিভারি রাখার চেষ্টা করবেন। এই ফিচারগুলো আপনাকে অন্য দশজনের চেয়ে আলাদা করবে এবং আপনার কোম্পানি বা আপনার প্রোডাক্টের উপর কাস্টমারের ট্রাস্ট সহজে বিল্ড আপ করতে হেল্প করবে। তো এই বিষয়গুলো মেনে চললে আমি মনে করি আপনিও বাংলাদেশে খুব সহজে একটা সাকসেসফুল অনলাইন ব্যবসা শুরু করতে পারবেন এবং পরিচালনা করতে পারবেন। আপনার জন্য অনেক বেশি শুভকামনা। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। Thanks for watching this video. Signing out today.